প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো আজকে আমরা চলে আসছিলাম মধুপুরের সাইনাবাড়ি এলাকা। আমরা প্রত্যেকটা গ্রামে ঘুরে দেখলাম আসলে আদিবাসীদের ওনাদের জীবনযাপন, ওনারা আসলে স্বাভাবিক পাহাড়ের ভিতরে থাকে, বসবাস করে। ওনারা বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তারা চলাচল করে, তারা থাকে। তো প্রথমে আমাদের সাথে এখানে দুইজন লোক আছে, তাদের সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, আপনার নাম কি প্রথমে?
আমার নাম হলো কিরণ।
কিরণ।
ম্রং। ম্রং না মারাক দিল ছোট মারাক। ম্রং।
হ্যাঁ।
মারাক, কিরণ মারাক।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা তো এই জায়গা হলো আথাপাড়া কয়, সাইনামারি আবার ওই দিকে আর কি, ওই দিকে আধা মাইল হবো। হ্যাঁ, ওই স্কুল করে আসে, গির্জা করে আমাদের আসে, মসজিদ আসে ওখানে, ওই জন্য সাইনামারি ওইটা।
তো এই যে আপনাদের এখানে আপনারা চলাচল করে, আপনাদের সরকার থেকে বা মেম্বার চেয়ারম্যান এরকম ভাবে আপনাদেরকে দেখাশোনা বা কোনো কিছু কাজ করে?
মেম্বার তো করে রাস্তাঘাটা, আবার বয়স্ক ভাতা গুনা দেয়, মেম্বারও দেয়, চেয়ারম্যান গুনা দেয়, আমরাও পাই, আমিও বয়স্ক ভাতা পাই। হ্যাঁ পাই। আমার এই তারিখে আবার বাড়ে দিছে, 2000 দিছে। আগে 1800 দিত, 2000 এই তারিখে আবার পাইছিলাম।
এই যে আপনারা যে জীবনযাপন করেন, মানে এগুলো আপনাদের কাজকর্ম কি আসলে, কিভাবে?
কাজ করতে এখন তো কাজ না করলে তো বুড়ো আবাদ করে, আমন আবাদ করে, কাজ না করলে তো এখন নইলে তো আর চলে না, খান্ত নাকবো, সরকারের কত দিব, নিজে সব কিছু আবাদ সাবাদ কইরা মানে আমরা যে খান না।
এই যে আপনারা কি দেখছেন সরকার কিন্তু সেখানে সরকার কিন্তু চলে গেছে, তারপর কিন্তু হ্যাঁ, এই যে একটা যে হন্ডগোল, যে একটা গন্ডগোল হয়েছে বা বর্তমানে সরকার নাই, এগুলো আপনারা মানে বর্তমানে কাকে চাচ্ছেন, কোন সরকার হইলে ভালো হয়?
সরকার তো এখন তো আমরা তো চাই না, এখন যেটা যেই আহুক আমলে কোন উঠুক আহুক জনগণ, নলে আবার যদি বিএনপির যদি যেই যেটা দেয় দোষে যা দেয় এগুলো আমরাও দিয়ন নাকবো আর কি, দিয়ন নাকবো আর কি। আর যদি স্বতন্ত্র পার্টি তারা যদি এই বিএনপি ইয়া উঠে যে একটা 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 দোষেই দিয়ন নাকবো আর কি, আমলিগ যদি না থাকে।
না থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে দল আপনার কাছে কোনটা পছন্দ, আমলিগ না বিএনপি, মানে কোনটা?
আগে আমরা এটা মিশা কথা কমো না, আমলিগের মানে নৌকাও দিছিলাম আমরা মেলা আগে, শেখ মুজিবুর থাকতে সময় নৌকাও দিয়েছে, পরেও নৌকা দিয়েছিলাম। এখন নৌকা নাই, না থাকলে তো মানে অন্য পার্টির দিও না, অন্য দল জান।
এই যে বর্তমানে আমাদের, আপনারা তো মধুপুরের, তাই না?
হ্যাঁ, মধুপুর।
এই যে
থানা মধুপুর, টাঙ্গাইল জেলা।
এই যে মধুপুরে যে তিনটে এমপি প্রার্থী, আপনারা কি নাম জানেন?
নাম চেহারা করে যারা
এই যে এমপি পদপ্রার্থী যে দাঁড়াইছে, স্বপন ফকির, মোহাম্মদ আলী, কর্নেল আজাদ, আপনি তাদেরকে চিনেন?
চিনে তো মানুষে তো আজাদ নাগে তো মানে আজাদ নাগে মানে আমিও তো দিহি না, মানুষের আজাদের দিমু এটা কইছে ওই স্বতন্ত্র পার্টি না বিএনপি দা?
এটা হলো বিএনপি স্বতন্ত্র প্রার্থী।
স্বতন্ত্র পার্টি। ও তো ইয়া স্বপন ফকির কি?
ওরা ওই বিএনপি থেকে এমপি প্রার্থী টাঙ্গাইলের এক আসনে।
দুইজন পার্থক্য, তিনজন না।
তিনজন, হ্যাঁ।
ও, আমি মানে তিনজনে দাঁড়াইছে তোলে, মানে বিএনপি একজন হইলে, আর স্বতন্ত্র একজন, আর একজন এই জন্য বলতে পার্থক্য হলে তো
আপনাদের তো ভোট দিতে হবে, আপনারা হ্যাঁ, দেন লাগবো তো, যে কোনো কাকে দিবেন আপনারা ভোট?
দিও নাকবো না? দিও নাকবো একজন। এইটা সময় আহুক আগে, সময় আহুক।
আচ্ছা, ধন্যবাদ।
আজকে কমো না, মানে সময় আবো, যেদিন আবো, মানে ঠিক মানে থুইয়া যাবো। হ্যাঁ, হ্যাঁ। দোষে কারে দিছে।
কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি।
আপনার প্রথমে পরিচয়টা, আপনার নাম?
আমার রবার্ট মুরং মারাক, রবার্ট মোরাক।
হ্যাঁ, আপনি পেশা কি কাজ করেন?
এখন পেশা কি করবো আমি, এখন হাঁটতে পাই না, চলতে পাই না। এখন যাই করন লাগে, ওই গরু বাছুর কয়েকটা আছে, ওইগুলো দেখন লাগে, আর কিছু আবাদ করন লাগে, এই না আবাদ করন লাগে। এখন কি করবো না, এটা ছাড়া তো
আপনাদের এই জীবনযাপন কেমন চলতেছে তাতে?
এখন আল্লাহ যা দেয় তাই করন লাগে আমগোর।
হ্যাঁ।
তাছাড়া তো উপরে নাই।
এই যে সরকারের কাছে আপনার কোনো চাওয়া কোনো কিছু আছে?
চাওয়ার মধ্যে অনেক চাইছিলাম, কিন্তু চাওয়ার মধ্যে আমগোর চিন্তা ভাবনা করছিলাম, এই যে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এমপি আছে, তা করে বলছিলাম যে, আগে থেকে বলছিলাম যে আমগোর রাস্তাঘাট।